আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
তাকওয়া অর্জনের শ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান। এ মাসটি প্রতিটি বান্দার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, বরকত ও নাজাতের মাস এই পবিত্র মাহে রমজান। এই মাসেই নাজিল হয়েছে মহাগ্রন্থ আল কুরআন। এই কুরআনের আলো পৌঁছে দেওয়ার লক্ষ্যে সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ছেলে মেয়েদের নিয়ে পবিত্র মাহে রমজানে কুরআন প্রতিযোগিতার আয়োজন করে জেদ্দা বৃহত্তর চট্টগ্রাম সমিতি। একই সাথে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের আদলে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে জেদ্দার বিলাসবহুল আল নাকবা কমিউনিটি সেন্টারে। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, সৌদি আরবের বৃহত্তর চট্টগ্রাম সমিতি দীর্ঘদিন ধরে আর্তমানবতার সেবায় কাজ করে যাচ্ছে। বিশেষ করে কোভিডের সময় শত শত প্রবাসীদের খাদ্য ও সামগ্রী বিতরণ করে বেশ সুনাম অর্জন করে। বৃহত্তর চট্টগ্রাম সমিতি একটি অরাজনৈতিক সংগঠন। এখানে ব্যবসায়ী, পেশাজীবী, সামাজিক, সাংবাদিক, সংস্কৃতি মনা ব্যক্তিবর্গ সহ এক ঝাঁক নবীন প্রবীণের পদচারণায় মুখর এই সমিতি। তারা প্রতি বছরই এই ধরনের অনুষ্ঠান করে থাকে। তারই ধারাবাহিকতায় উক্ত কুরআন প্রতিযোগিতা, ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসাইন, সাধারণ সম্পাদক মঈন চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক আতাউর রহমান মাসুদের যৌথ সঞ্চালনায়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কনসুলেট জেদ্দার N S I consul A S M Sayem. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমিতির প্রধান উপদেষ্টা মোহাম্মদ আয়ুব, উপদেষ্টা কামাল উদ্দিন, ইঞ্জিনিয়ার লিয়াকত আলী, মোহাম্মদ ইসমাইল, উপদেষ্টা ইলিয়াস, মার্শাল কবির পান্নু, জহিরুল ইসলাম হিরো। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন অনুষ্ঠান বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ও সংগঠনের সিনিয়র যুগ্ম সম্পাদক ইনভেস্টর নাইমুদ্দিন, যুগ্ম সম্পাদক ও সদস্য সচিব মোহাম্মদ ইদ্রিস ও মিডিয়া সম্পাদক সাংবাদিক মোহাম্মদ ফিরোজ, প্রচার ও প্রকাশনা সম্পাদক ওসি প্লাস টিভি জেদ্দা প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ রফিকুল হক চৌধুরী প্রমুখ। এছাড়াও অনুষ্ঠান বাস্তবায়নের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জাহিদ ইসলাম, ইনভেস্টর মোহাম্মদ ইকবাল, ইনভেস্টর আব্দুল কাদের, হাসান মুরাদ, মোহাম্মদ শাহেদ আলম, মিজানুর রহমান, মোহাম্মদ আলমগীর, বেলায়েত হোসেন, মাহবুবুল আলম সুমন, ফয়েজ আহমেদ, শেখ ইসমাইল, মনির আহমেদ, ওয়াহিদুন নবী, মামুনুল হক গোল্ডেন, নুরুল আলম মুরাদ, আবু তাহের, কমল উদ্দিন, জামাল উদ্দিন, শিহাবুদ্দিন, কামাল উদ্দিন সহ আরও অনেকে। এতে হাজারেরও বেশি প্রবাসী বাংলাদেশি কমিউনিটি, সাংবাদিক, রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত ও দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় দোয়া করেন মাওলানা আসাবুদ্দিন। এরপর আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে কোরআন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার ও মহাগ্রন্থ আল কোরআন তুলে দেন আগত অতিথিরা। উক্ত কোরআন প্রতিযোগিতার সমন্বয়কের দায়িত্ব পালন করেন মামুন তাজ।
হ্যাঁ হ্যাঁ খবর লন না, তোমরা খাও হয়তো করিও না বা দিবি একদিন। ঠিক আছে, ঠিক সব এটা। হুম।